একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ তারাপীঠ। এখানে মাতা সতীর ঊর্ধ্বনয়নের মণি অর্থাৎ তারা দ্বারকা নদীর পূর্ব পারে চণ্ডীপুরে পড়েছিল। মায়ের মণি অর্থাৎ তারা পড়েছিল বলেই চণ্ডীপুরের নাম হয়েছে তারাপীঠ। তারাপীঠ শুধু সতীপীঠ নয়, এটি তন্ত্র সাধনার অন্যতম সাধন ক্ষেত্র।
এখন ঘড়িতে বাজে নটা, আর এটা তারাপীঠ শ্মশানের দৃশ্য।
এটা ভিআইপি টিকিটের লাইন। আজকে এত ভিড় হয়েছে মন্দিরে যে ভিআইপি টিকিটের লাইন রাস্তা পর্যন্ত চলে এসেছে।
এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, আর আমাদের ট্রেনটা এসে পৌঁছালো বোলপুর জংশনে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? বন্ধুরা, আজকে আবার একটা নতুন ট্যুরে বেরিয়ে পড়লাম, আর আজকে আমি যাচ্ছি তারাপীঠ। আজকে আমার যাত্রাটা শুরু করছি ডানকুনি স্টেশন থেকে। ডানকুনি স্টেশন থেকে আমি বর্ধমান কড লোকাল ধরে যাব বর্ধমান, আর বর্ধমান থেকে যে কোনো এক্সপ্রেস ট্রেনে বা রামপুরহাটগামী যে কোনো ট্রেন ধরে যাব রামপুরহাট। চলো বন্ধুরা, যাওয়া যাক। লোকাল ট্রেনে উঠে পড়লাম। এখান থেকে আমার বর্ধমান যেতে সময় লাগবে দেড় ঘন্টা। তারপর ওখানে যে ট্রেন থাকবে সেই ট্রেন ধরেই যাবো রামপুরহাট।
তারাপীঠ যাওয়ার জন্য এক্সপ্রেস ট্রেনের টিকিট না থাকলেও চিন্তার কোনো বিষয় নেই, কারণ হাওড়া থেকে খুব সহজেই লোকাল ট্রেনে রামপুরহাট পৌঁছানো যায়। হাওড়া থেকে বর্ধমানগামী যে কোনো লোকাল ট্রেনে উঠে বর্ধমান পৌঁছে তারপর বর্ধমান থেকে যে কোনো রামপুরহাটগামী মেমো ট্রেন বা এক্সপ্রেস ট্রেনে উঠে পড়লে সহজেই রামপুরহাট পৌঁছানো যায়। এছাড়া টিকিট আগে থাকতে কাটা না থাকলে হাওড়া থেকে বা শিয়ালদা থেকে রামপুরহাটগামী যে সমস্ত এক্সপ্রেস ট্রেনগুলো আছে সেই ট্রেনের জেনারেল কামরায় করেও কিন্তু রামপুরহাট পৌঁছাতে পারবেন। এছাড়া কলকাতা থেকে অজস্র বাস যায় তারাপীঠ, সেই বাসে করেও কিন্তু খুব সহজেই তারাপীঠ পৌঁছানো যায়।
নটা পঁচিশ, আর আমাদের ট্রেনটা এসে পৌঁছালো গাংপুর স্টেশনে। একটু পরেই পৌঁছে যাবো বর্ধমানে। ওখান থেকে দেখা যাক কোন ট্রেন পাই, কারণ ট্রেনটা অনেকটাই লেট করেছে লোকাল ট্রেনটা। যদি এক্সপ্রেস পাই এক্সপ্রেসে উঠবো, নাহলে মেমো পেলে মেমোতে উঠে পড়বো। বন্ধুরা, অবশেষে এসে পৌঁছে গেলাম বর্ধমান স্টেশনে। বর্ধমান জংশনে তো পৌঁছে গেলাম, কিন্তু আমাদের ট্রেনটা লেট করার কারণে কোনো ট্রেনই পেলাম না। কারণ বর্ধমান থেকে রামপুরহাট যাওয়ার জন্য যে ট্রেনটা ছিল ওটা আটটা পঞ্চান্ন ট্রেনটা লেট করে ছেড়েছে নটা আঠাশে, ওটাও পেলাম না। আর মা তারা এক্সপ্রেস ছিল, ওটাও সাড়ে নটার মধ্যে বেরিয়ে গেছে, যার কারণে ট্রেন কোনো ট্রেনই পেলাম না আমি। আর এখন আমাকে ট্রেনের জন্য এক ঘন্টা অপেক্ষা করতে হবে। এরপরে যে ট্রেনটা আছে সেটা হচ্ছে কলকাতা হলদিবাড়ি ইন্টারসিটি এক্সপ্রেস, যেটা দশটা চব্বিশে টাইম, কিন্তু ওই ট্রেনটাও লেট।
ওই দশটা চুয়াল্লিশে আসবে, মানে আমার রামপুরহাট যেতে যেতে সাড়ে বারোটা বেজে যেতে পারে, একটাও বেজে যেতে পারে। দেখা যাক মা তারার কৃপায় কখন পৌঁছাই রামপুরহাটে। বন্ধুরা, আমার ট্রেন ঢুকে গেছে, এখন দেখা যাক সিট পাই কিনা। বন্ধুরা, অবশেষে অনেক কষ্টে ট্রেনে উঠে একটা সিট পেয়ে গেছি। ট্রেনে সিট না পেলে কিন্তু পুরো রাস্তাটা দাঁড়িয়ে যেতে হতো, আর দু ঘন্টার রাস্তা দাঁড়িয়ে যাওয়া মানে এই গরমে খুব কষ্টকর। তবে জেনারেল কম্পার্টমেন্টে উঠলেও কিন্তু সেই গরমটা ফিল হচ্ছে না, কারণ বাইরের প্রকৃতির পরিবেশটা খুবই সুন্দর এবং খুবই মনোরম।
ট্রেনের মধ্যেও কিন্তু সেরকম ভিড় নেই, ট্রেনটা ফাঁকাই যাচ্ছে।
দুপাশের প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে এখন এগিয়ে যাচ্ছি রামপুরহাটের দিকে। ভালোই লাগছে এই মনোরম পরিবেশ দেখতে দেখতে। অনেক বছর পর তারাপীঠ যাচ্ছি। ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, আর আমাদের ট্রেনটা এসে পৌঁছে গেল বোলপুর স্টেশনে। আর এখান থেকে এক ঘন্টা যেতে সময় লাগবে রামপুরহাট। আমাদের ট্রেনটা এখন তারাপীঠ স্টেশন ক্রস করে যাচ্ছে। এর পরের স্টেশনই রামপুরহাট জাংশন। অবশেষে এসে পৌঁছে গেলাম রামপুরহাট স্টেশনে। পৌঁছে গেলাম রামপুরহাট জাংশনে। এখন ঘড়িতে বাজে পাক্কা এগারোটা আঠাশ মিনিট। আর আজকে কিন্তু প্রচুর দর্শনার্থী এসেছে তারাপীঠে মা তারার দর্শন করতে। তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবে ঠিক কতটা ভিড় হয়েছে আজকে রামপুরহাট জাংশনে। দেখো প্রচুর দর্শনার্থী এসেছে। রামপুরহাট জাংশনের বাইরে চলে এলাম। বাইরে এসে এখান থেকেই আমি অটো ধরে যাব তারাপীঠ।
প্রচুর ভিড়।
তবে রামপুরহাট স্টেশনের বাইরে একটু এগিয়ে ডান দিকে যে অটো স্ট্যান্ড আছে, সেখান থেকে কিন্তু তারাপীঠ যাওয়ার জন্য অটো ধরলে আপনাদের দিকে একটু দরদাম করে উঠতে হবে, কারণ এই ডান দিকে যে অটো বা টোটো স্ট্যান্ডগুলো আছে এখানের কিন্তু ভাড়া আকাশ ছোঁয়া। আমি এখানে অটো ভাড়া জিজ্ঞেস করলাম, বললো মাথা পিছু পঞ্চাশ টাকা করে ভাড়া। আমি এখান থেকে অটো ধরলাম না, আমি এইখান থেকে একটু এগিয়ে গিয়ে অটো ধরবো। এর আগে দু তিন বছর আগে যখন আমি আমার ফ্যামিলির সঙ্গে এসেছিলাম, তখন আমি কিন্তু স্টেশন থেকে বেরিয়ে একটু সোজা রাস্তা ধরে এগিয়ে গিয়ে সামনে একটা অটো স্ট্যান্ড আছে, সেখান থেকে অটো ধরেছিলাম। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা ধরে সোজা গেলেই কিন্তু বাঁ দিকে অনেক সারি সারি অটো পেয়ে যাবেন, যার ভাড়া কিন্তু স্টেশনের পাশে যে অটোগুলো আছে তার তুলনায় অনেকটাই কম। আর স্টেশন থেকে এই যে অটো স্ট্যান্ডে আছি, এখানে দূরত্ব কিন্তু খুব একটা নয়, জাস্ট দু মিনিট হাঁটলেই কিন্তু এই অটো স্ট্যান্ডটায় পৌঁছে যাবেন। দেখুন দূরেই দেখা যাচ্ছে অনেক সারি সারি অটো দাঁড়িয়ে আছে।
অটোতে কিন্তু ভাড়া অনেকটাই কম, আর এই অটো ধরে তারাপীঠ গেলে
এই যে দেখুন সামনেই অনেকগুলো অটো দাঁড়িয়ে আছে। আমি অটোতে উঠে পড়েছি, আর এখানে অটো ভাড়া তিরিশ টাকা, যেটা স্টেশন থেকে অটো ভাড়া নিচ্ছে মাথা পিছু পঞ্চাশ টাকা করে। ভাবুন যে জাস্ট দু মিনিট আপনি হেঁটে আসলেই তিরিশ টাকায় অটো পেয়ে যাবেন, সেখানে কেন পঞ্চাশ টাকা করে অটো ভাড়া করবেন? এখন আমাদের অটোটা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে তারাপীঠের দিকে। এখান থেকে আর জাস্ট কুড়ি মিনিট গেলেই পৌঁছে যাব তারাপীঠে।
দ্বারকা নগর।
বন্ধুরা, অবশ্য অবশেষে একটা পনেরোতে এসে পৌঁছে গেলাম তারাপীঠে। প্রচুর ভক্ত এসেছে দেখো। আজ তারাপীঠে বিশাল ভিড়। এখন আমি একটু হোটেলে গিয়ে বিশ্রাম নেবো, তারপর সন্ধ্যাবেলায় ঘুরতে বেরোবো। সন্ধ্যাবেলায় বেরিয়ে ফেললাম বামাখ্যাপার জন্মভিটার দর্শন করতে। সন্ধ্যা তারাপীঠের দৃশ্য আলাদাই সুন্দর। চারিদিকে যেমন দর্শনার্থীর ভিড়, সেরকম তারাপীঠটা যেন আলোকসজ্জায় সজ্জিত হয়ে গেছে।
এটা রাতে তারাপীঠ মানে কত দর্শনার্থী।
জাস্ট দশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম বাবা বামাখ্যাপার জন্মভিটেতে। ওই দূরে যে খড়ের চালের ছাউনিটা রয়েছে, ওটাই বাবা বামাখ্যাপার জন্মভিটা। তবে এখানে কিন্তু আর ভিডিও বা ছবি তুলতে পারবো না, তাই এখানেই আমার ভিডিওটা একটু বন্ধ রাখবো। বাবা বামাখ্যাপার জন্মস্থানে ঢোকার আগে ডান দিকে একটা পুষ্করিণী আছে। এই পুষ্করিণীর জল খুবই পবিত্র। বামাখ্যাপার মন্দির দর্শন করে ফেরার পথে বড় বজরংবলীর মন্দিরের দর্শন পেয়ে গেলাম। চলো বাবা বজরংবলীর দর্শন করে আসি। মূল মন্দিরে অধিষ্ঠান করছেন বজরংবলী। মন্দিরের বাঁ দিকে রয়েছে শনি মহারাজের মন্দির। জয় বড় বাবা। ডান দিকে সিঁড়ি দিয়ে উঠলেই মাতা বৈষ্ণোদেবীর মন্দির। জয় মা বৈষ্ণোদেবী, জয় মা শেরাবালি মা গো।
মূল মন্দিরের বাঁ দিকে সিঁড়ি দিয়ে কয়েক ধাপ উঠে গেলেই দর্শন পেয়ে যাবে গণপতি বাপ্পার। ওম গং গণপতে নমঃ, ওম সিদ্ধিদাতায় নমঃ। এবার তারাপীঠের মেন গেটে চলে এলাম। এখন আমি যাব তারাপীঠ মহাশ্মশানে। তবে বাইরে এতটাই ভিড় যে ভেতরে যাওয়া খুব কষ্টকর, প্রচুর দর্শনার্থীদের ভিড়। যেহেতু আজকে তারাপীঠ আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই আর আজকে মায়ের পুজো দেবো না। এখন আমি চলে যাব তারাপীঠ মহাশ্মশানে। কাল ভোরে উঠে মায়ের পুজো দেবো।
যে
এখন চলে এলাম বামাখ্যাপার সাধনস্থলে। এই গাছের তলায় বসেই বামাখ্যাপা সাধনা করে মা তারার দর্শন পেয়েছিলেন।
সাধনস্থল, এখানে সিদ্ধ লাভ করেছিলেন মা বামাক্ষ্যাপা। মা তারার দর্শন এখান থেকেই পেয়েছিলেন।
এখানে মনের যা ইচ্ছা প্রার্থনা করা হয় তাই নাকি পূরণ হয়। তারাপীঠ মহাশ্মশান তন্ত্র সাধনার এক অন্যতম সাধন ক্ষেত্র। এখানে এলে একটা আলাদাই অনুভূতি জাগে মনের মধ্যে। একটা গা ছমছমে পরিবেশ রয়েছে এবং চারিদিকে তন্ত্র সাধকরা সাধনায় বসেছেন। তারাপীঠে যেমন এমনি দাহ করাও হয়, সেরকম এখানে কিন্তু ইলেকট্রিক চুল্লিও তৈরি হয়েছে। তবে দিনের বেলা তারাপীঠ শ্মশান এক আলাদা রকম দেখতে লাগে, কিন্তু রাতের বেলা তারাপীঠ শ্মশানে অন্যরকমই রূপ ফুটে ওঠে। এটা বাবা বামাখ্যাপার সমাধি মন্দির। এখানে ধূপ বাতি জ্বালিয়ে দিলাম। এটা বামদেবের সমাধি ক্ষেত্র। মনের ইচ্ছা থাকলেও তারাপীঠ মহাশ্মশানে বেশিক্ষণ বসতে পারলাম না, কারণ এবার হোটেলে ফিরতে হবে, কারণ কাল খুব ভোরে উঠে মা তারার পুজো দিতে হবে। আর যে পরিমাণে ভক্তরা এসেছে তাতে কালকেও মনে হচ্ছে প্রচুর ভিড় হবে, প্রচুর লাইন পড়বে মন্দিরের সামনে।
গুড মর্নিং বন্ধুরা, আজ তারাপীঠের দ্বিতীয় দিন আর সকাল সকাল রেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম পুজো দিতে।
এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে। আর বন্ধুরা দেখো, মা তারা সরণির সামনে ভক্তদের ভিড় দেখো, অনেকে হয়তো রাত থেকেই লাইন দিয়েছে।
এখন ঘড়িতে বাজে চারটে।
এখন আমি টেনশনে আছি যে জেনারেলের লাইন দিলে তাড়াতাড়ি পুজো দিতে পারবো তো।
তারপরে ভিড় লেগে গেছে বাইরে।
ডালা কিনে চলে এলাম মন্দিরের মূল গেটে। এখন ভেতরে গেলেই বুঝতে পারবো ভিড় ঠিক কতটা আছে। মন্দিরের গেট সারা রাতই খোলা থাকে।
এত ভিড় দেখে আমি ঠিক করলাম যে পাঁচশো টাকা দিয়ে দর্শনের টিকিট কেটে মায়ের পুজো দেবো, কারণ প্রচুর ভক্তরা অনেক রাত থেকে জেনারেল লাইনে লাইন দিয়ে দিয়েছে। জেনারেল লাইন একদম পুকুরের শেষ পাড়ে পর্যন্ত পৌঁছে গেছে। আর এই যে ডান দিকের লাইনটা দেখছো, এটা স্পেশাল টিকিটের লাইন। যেই লাইনে অনেক আগে থাকতেই অনেক ভক্তরা লাইন দিয়ে দিয়েছে। এখন ঘড়িতে বাজে পাঁচটা। দেখো আমার আগে অজস্র মানুষ কিন্তু মাতৃদর্শনের লাইনে দাঁড়িয়ে আছে, তার মানে এরা বুঝি রাত্রি দুটো থেকে লাইন দিয়েছে।
এখন ঘড়িতে বাজে ছটা, আর মায়ের মন্দিরের ভিড়, এটা ভিআইপি লাইনে দাঁড়িয়েছি আমি, কিন্তু জেনারেল লাইন অসংখ্য ভক্তদের ভিড়, প্রচুর ভিড় হয়েছে আজকে। বন্ধুরা, অবশ্যই ছটার সময় পুজো দিয়ে বেরোলাম মন্দির থেকে। আর ভিআইপি টিকিট বলে এত তাড়াতাড়ি পুজো দিতে পেরেছি, কিন্তু জেনারেল টিকিটে বিশাল লাইন দেখতে পাচ্ছ। পুকুরের পিছনে ওই দিক থেকে কিন্তু লাইন পড়েছে। আমি ভোর তিনটের সময় লাইন দিয়েছিলাম আর ছটায় পুজো দিয়ে বেরালাম। যেটা একটা জেনারেলে হতো তাহলে কিন্তু আরো অনেক ভিড় হতো, মানে এখন তো পুজোই দিতে পারতাম না। তোমাদের জেনারেলের লাইনটা দেখাচ্ছি কোথা থেকে পড়েছে, দেখো মানে কোথা থেকে লাইনটা পড়েছে জেনারেলে, বিশাল লাইন। এটা মায়ের পুষ্করিণী, পুষ্করিণী পুরো ওই ধার থেকে রাস্তা থেকে লাইন পড়েছে।
মায়ের দর্শনের পর মায়ের মন্দিরের পাশে একে একে সমস্ত দেবতাদের দর্শন করে নিলাম। জয় গণপতি বাপ্পা। এখানে বাবা বামাখ্যাপার মন্দির, বাবাকে প্রণাম জানিয়ে নিলাম।
বন্ধুরা দেখো আজকে শুধু মন্দিরের ভিড়, এখন ঘড়িতে ছটা পনেরো, আর এখন মন্দিরের ভিড় দেখো।
এত ভিড় যে পুজো দিয়ে আমি বাইরে বেরোতেও পারছি না, প্রচন্ড ভিড়। দেখতে পাচ্ছ একটু পা গলানোর কিন্তু জায়গা নেই। আর এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা, এখনই মন্দিরের এই অবস্থা। এখানে কিন্তু মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নয়, মন্দিরে দর্শনের আগেই কিন্তু ফোন জমা নিয়ে নিচ্ছে।
এটা মা তারা এখানে বিরাজ করছেন, জয় মা তারা।
ঘড়িতে পৌনে সাতটা বাজতে যায়, আর এখন থেকেই মন্দিরের মূল গেটে ভক্তদের প্রবল ভিড়।
এটা ভিআইপি লাইন, এটা একদম মন্দিরের সামনে থেকে ওইদিকে স্কুলের পাশ দিয়ে পুকুরের ওই পাশ দিয়ে লাইনটা গেছে। মানে বুঝতে পারছো যে জেনারেলের লাইন তো মারাত্মক, সেই সঙ্গে সঙ্গে যেটা পাঁচশো টাকা টিকিটের লাইন, সে ভিআইপি লাইন, সেটাও কিন্তু অনেকটা পড়েছে। আর এখন ঘড়িতে বাজে সবে পৌনে সাতটা, এখনই এত লাইন, ভিআইপি টিকিটের লাইন এটা।
বন্ধুরা, মন্দিরে মায়ের দর্শন করে চলে এলাম তারাপীঠের মহাশ্মশানে। আর এখন দেখো সকাল বাজে পৌনে সাতটার, এখন থেকে ভিড় দেখো।
এটা তারাপীঠ মহাশ্মশানের সকালের দৃশ্য। তারাপীঠ মহাশ্মশান সকালে একরকম আর সন্ধেবেলা তার আরেক রকম রূপ ফুটে ওঠে।
সকাল সকাল মন্দিরেও যেমন ভিড়, সেরকম তারাপীঠ মহাশ্মশানেও কিন্তু প্রচুর ভিড়। ভিআইপি লাইন এসে এই যে গলিটা দিয়ে বাঁকছে।
মায়ের দর্শন করে ফিরে এলাম হোটেলে। এরপরে রেস্ট নিয়ে সাইট সিনে বেরিয়ে পড়ব। ততক্ষণের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।